শীতকালে ঘুরতে গিয়েছিলাম চিত্রশিল্পী এসএম সুলতানের স্মৃতি সংগ্রহশালাতে। এই চিত্রশিল্পীর জন্মই নড়াইলে। এখানে ওনার জন্ম, এখানে তার বেড়ে ওঠা, এখানেই ওনার মৃত্যু হয়েছে। এই সংগ্রহশালাতে ঢুকতে গেলে অবশ্যই টিকিট কাটতে হবে। এই যে আমরা টিকিট কিনে এখন ঢুকে গিয়েছি। এখন এই সংগ্রহশালাটা ভালো করে ঘুরে ঘুরে দেখব, আপনারাও দেখতে থাকেন। এখানে এক জায়গায় ওনার জীবন কাহিনী লেখা ছিল, সেখান থেকে পড়ে বুঝলাম ওনার বাবা একজন রাজমিস্ত্রি ছিল। পঞ্চম শ্রেণীতে ওঠার পরে উনি স্কুল ছেড়ে দিয়ে ওনার বাবার কাজে সাহায্য করে। বাড়িঘরের এই ডিজাইন থেকেই তার হচ্ছে চিত্রশিল্পী হওয়ার গল্পটা শুরু হয়। চিত্রকর্মের পরে তার এত আগ্রহ, উনি চলে যান কলকাতাতে শিখতে। থেকে কিছুদিন শিখে তিনি চলে যান দেশ ভ্রমণে। তার হচ্ছে পশু পাখির প্রতি অনেক ভালোবাসা ছিল। তিনি একটা চিড়িয়াখানাও তৈরি করেছিলেন। এইটাই হচ্ছে শিল্পীর বাসভবন। এখানেই হচ্ছে উনি থাকতো, এখানে উনি ছবি আঁকতো। ওনার বাড়ির পরিবেশটা আসলে খুব সুন্দর। পাখির আওয়াজ শোনা যাচ্ছে, চারদিকে গাছপালা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে পরে, এটা হয়তো পরে করেছে। এখানে সব ওনার চিত্রশিল্পগুলো রয়েছে, কিন্তু এগুলো ভিডিও করা নিষেধ ছিল। আমি তাও একটু একটু করে চুরি করে হচ্ছে ভিডিও করেছিলাম। কি করা যাবে, ভিডিও তো করতে দিইনি, এই কারণে চলে এসেছি। তারপরে দেখে তারপর দেখেন কত ফুল, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ফুল। ফুলগুলো মাশাআল্লাহ খুব ভালো লেগেছে। এটা হচ্ছে ওনার কবর, এখানে ওনাকে কবর দিয়েছে। এখানে দেখা হয়ে গিয়েছে, এখন বের হয়ে যাচ্ছি। ওই পিছনে একটা হচ্ছে নৌকা আছে, এইখানে নাকি উনি ওনার পরিবহন। এই নৌকাটা অনেক সুন্দর, আগে এখানে উঠতে দিত, বাট মানুষজন এত উঠছে যে ভেঙেই গেছে বলতে গেলে। এই যে এটা ঘাট হচ্ছে শিল্পী এস এম সুলতানের ঘাট বলে এটাকে। আর এটা হচ্ছে নৌকা, এই সাম্পান নৌকাটা। আজকের মতো এখানেই ঘোরাঘুরি শেষ। আল্লাহ হাফেজ।